গত বছর এক সাক্ষাৎকারে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস জানিয়েছিলেন, খুব শীঘ্রই ছেলে আব্রাহাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশ পাঠাবেন তিনি। এর কারণ হিসাবে পরোক্ষভাবে বুবলির সঙ্গে তার কাদা ছোড়াছুড়ি, শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরেই ইঙ্গিত করেন অভিনেত্রী। শুধু তাই নয়, ঢাকায় এই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয় শাকিবের দুই সন্তান জয় ও বীর। নানা নেতিবাচক ঘটনার রেশে সেই স্কুল থেকে ছেলেকে সরিয়ে নেন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস নিজেই স্বীকার করেছেন সেই কথা। তিনি জানিয়েছিলেন, ছেলে জয়কে সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি করবেন তিনি। নায়িকা এটাও বলেছিলেন, এই সিদ্ধান্তটা সন্তানের বাবা শাকিব খানের সঙ্গে আলোচনা করে নিয়েছি। খুব শীঘ্রই তারা জয়কে সেখানে নিয়ে গিয়ে ভর্তি করবেন। অপু বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সে সেখানেই পড়ালেখা করবে, আমরা কিছুদিন ওই দেশেই থাকব। ছেলেকে দেশের বাইরে পড়ালেখা করানোর বিষয়ে অপু আরও বলেন, এই বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যে আলোচনা হয়েছিল, তবে কিভাবে সেটা বাইরে চলে এলো জানা নেই। আমি আসলে একটু নিজের মধ্যে রাখতেই পছন্দ করি। তবে ছেলেকে সিঙ্গাপুরে কোনো স্কুলে ভর্তি করলেও সেখানে শাকিব খানকে নিয়ে স্থায়ী ঠিকানা গড়বেন কি না সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি অপু বিশ্বাস। বরং এটাও ব্যক্তিগত বিষয় বলেই রেখে দিলেন আড়ালে। গত এপ্রিল মাসে ছেলে আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে সিঙ্গাপুরে ঘুরে বেরিয়েছেন মা অপু বিশ্বাস। ছেলেকে সেখানে ভর্তি করানোর সকল প্রস্তুতি যেন নিয়ে রেখেছেন তিনি।